এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, অযোগ্যদের আবার চাকরি দিচ্ছে মমতা। আজ শিক্ষক দিবসের অনুষ্ঠানে চাকরিহারাদের জন্য বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমাদের শিক্ষক পদে এখনও মোট 56,000 শূন্য পদ আছে। এর মধ্যে 35,726টি পদের জন্য বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে। আরও 21,000 পদ খালি রয়েছে। আমরা নিয়োগ করতে চাই, কিন্তু আইনের জটিলতায় হচ্ছে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, 10 বছর শিক্ষক হিসাবে কাজ করার পরেও যাদের আজ অযোগ্য বলে দাগিয়ে দেওয়া হয়েছে, আমরা তাদের নিয়ে আইনি পরামর্শ নিচ্ছি। তবে আদালতের নির্দেশে তারা হয়তো আর শিক্ষক হতে পারবে না, কিন্তু তারা যাতে অন্তত গ্রুপ সির চাকরি পান তার ব্যবস্থা করার চেষ্টা করছি। কত লোকের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেল। এছাড়া মুখ্যমন্ত্রী আরও বলেন, আনট্রেন্ডদের কথা ভেবেই এবার বয়স সীমার বৃদ্ধির কথা ভাবা হয়েছে। তাদের সুযোগ দিচ্ছি যাতে তারা পরীক্ষা দিয়ে চাকরিতে ফিরতে পারেন। তবে এদিনের মুখ্যমন্ত্রীর কথা থেকে স্পষ্ট, যোগ্যদের পাশে না দাঁড়ালেও কিন্তু বেচারা অযোগ্যদের পাশে সব সময় রয়েছে মমতা।